নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের চ্যানেল Implant of Tree. ভিডিওটির শেষ অবধি সঙ্গে থাকবেন। আজকে আমি আপনাদের যে বিষয়টা দেখাবো, দেখুন এই বারো মাসি সবেদা গাছের পাতাগুলো কীরকম খেয়ে নিয়েছে। দেখুন, দেখতেই পাচ্ছেন পাতার হাত দেখ নেই, সব কচি কচি পাতাগুলো খেয়ে নিয়েছে। প্রতিটা ডাল, প্রতিটা ফুল কীরকমভাবে খাচ্ছে, নষ্ট করে দিচ্ছে সব। এটা লেদা পোকা আর শুয়োপোকা, এই দুটো মিলেই খাচ্ছে। পুরো খেয়ে ফেলেছে একদম। কিছু ফুল এসেছে, সব পোকাতে খেয়ে ফেলবে। সমস্ত ডালেই পোকাগুলো খাচ্ছে। এটা দেখুন, আপনাদের দেখাচ্ছি শুয়োপোকাটাকে। দেখতে পাচ্ছেন শুয়োপোকাটা গাছের পাতার উপর বসে কচি কচি পাতাগুলো খেয়ে ফেলছে। এই শুয়োপোকার হাত থেকে বাঁচতে আজকে সন্ধেবেলা কীটনাশক প্রয়োগ করব। আপনারা সঙ্গে থাকুন, আমি আবার সন্ধেবেলা ভিডিও করব, কীভাবে কীটনাশক প্রয়োগ করছি দেখাবো। আপনারা যে বোতলটা দেখছেন এটা হচ্ছে টাটা কোম্পানির কীটনাশক টাটা ফেন। এটা আমি এখন ব্যবহার করব। দশ বারো ফোঁটা এক লিটার জলে গুলে নেব, গুলে নিয়ে স্প্রে করব। দেখুন কীভাবে স্প্রে করছি। যখন স্প্রে করব গাছটাকে পুরো ধুয়ে দেওয়ার ব্যবস্থা করব, পুরো ধুয়ে দিতে হবে একদম গাছের গোড়া অবধি স্প্রে করে ভিজিয়ে দিতে হবে। আর এই রাত্রি সন্ধেবেলা স্প্রে করার কারণ হচ্ছে যে দিনের বেলায় রোদ্রু থাকে তো গাছে জল পড়লে ক্ষতি হবে, স্প্রে করলে প্রচুর ক্ষতি হয়, এই কারণে আমরা সন্ধেবেলা স্প্রে করি। আর একটা কারণ হচ্ছে সন্ধেবেলায় সব পোকারা গাছের পাতার উপরে চলে আসে, আর দিনের বেলায় পোকা বা মাকড়সা, তারপরে শুয়োপোকা সব পাতার তলায় চলে যায়, তাই সন্ধেবেলাটাকেই বেছে নেওয়া হয়েছে। সন্ধেবেলায় সাতটা, সাড়ে সাতটা, আটটা এরকম সময় গাছে স্প্রে করি। তাই আজকে সাড়ে সাতটার সময় স্প্রে করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন।
টবে গাছ বসান এবং তাকে বড় করে তুলুন। নমস্কার, সঙ্গে থাকবেন।